ও মাই গড, অবশেষে চলে আসলাম ভুতুরি সার্ভারে। সার্ভারে দেখতে পাচ্ছ আমার হেয়ার কতগুলো, তারপরে দেখতে পাচ্ছ মার্কস নশো উনপঞ্চাশটা, তারপর আইস দেখতে পাচ্ছ তিনশো তেইশটা, তারপরে বডি দেখতে পাচ্ছ দুই হাজার পঁয়তাল্লিশটা, তারপর প্যান্ট দেখতে পাচ্ছ ষোলোশো একটা, তারপর দেখতে পাচ্ছ জুতা পনেরোশো চারটা, তারপর ফুল ড্রেস আছে পঁচাত্তরটা, তারপরে আছে Unlock করা হয়নি বান্ডিল এখন আঠারোশো বিশটা। তোমরা দেখতে পাচ্ছ কি একটা সার্ভারে আমরা চলে আসলাম। এই ভিডিও দেখো তাহলে কিন্তু বুঝতে পারবো। আবার ইমোট কালেকশন দেখতে পাচ্ছ তিনশো উননব্বইটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে কিন্তু আমরা চলে আসলাম একটি ভুতুড়ে সার্ভার ভিডিও নিয়ে। আমি মুখে ভাষা খুঁজে পাচ্ছি না, কি বলবো তোমাদেরকে। এই সার্ভারে এমন কিছু বাদ দেওয়া নাই যেটা গেমে এসেছে ওটা নেওয়া হয়নি। এই সার্ভার অল কিছু নেওয়া আছে এরই মধ্যে। ভিডিও দেখলে কিন্তু তোমরা সম্পূর্ণ বুঝতে পারবা। এর জন্য ভিডিওটা তোমরা এক সেকেন্ড স্কিপ করে না, ভিডিওটা ফুল দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবা এই আইডিতে কিন্তু কি কালেকশন আছে তোমাদেরকে ফুল দেখাবো। এটার জন্য ভিডিওটা তোমরা এক সেকেন্ড স্কিপ করে না, তোমরা কিন্তু মিস করতে পারো। আর এই আইডিতে কিন্তু অনেকগুলো ই আছে, তোমাদেরকে আমি এখন দেখাচ্ছি। চলো আমি বলতে চলে যাই। দেখতে পাচ্ছ কিন্তু আমার হেয়ার কালেকশন আছে তেরোশো সাতত্রিশটা। আমি এভাবে দেখি, পরে কিন্তু আমি পুরো স্ক্রল করে দেখাই দিব। দেখতে পাচ্ছ কিন্তু মার্কস আছে নশো উনপঞ্চাশটা, আইস আছে তিনশো তেইশটা, বডি আছে দুই হাজার পঁয়তাল্লিশটা, পেন আছে ষোলোশো একটা, শু আছে পনেরোশো চারটা, ফুল বান্ডিল আছে যেগুলো ক্রিমিনাল বান্ডিলগুলো পঁচাত্তরটা আছে। তারপর যে বান্ডিলগুলো এখন Unlock করা হয়নি, ডাবল ডাবল নেওয়া আছে আঠারোশো বিশটার মতন বান্ডিল এখন Unlock করা হয়নি। ইমোট কালেকশন দেখতে পাচ্ছ তিনশো উননব্বইটা, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে। আবার অ্যানিমেশন আছে এগুলো কিন্তু সাতচল্লিশটা, তোমরা স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছ। আবার মানে লুক চেঞ্জ ইমোটগুলো আছে ষাটটা। আবার এগুলো যেটা নতুন এসেছে গেমে নেওয়া তো স্পেশাল দিয়েছিল, ওটা আমি তোমাদেরকে দেখালাম না। ব্যাকপ্যাক আছে তিনশো সাতাশিটা, লুট বক্স আছে তিনশো বিরাশিটা, আর প্যারাশুট আছে তিনশো দুশো সাতচল্লিশটা, তারপরে স্ক্রিন আছে চব্বিশটা। আমি একটু দেখাতে পারলাম না অনেক, কারণ ভিডিওটা অনেক স্পিড হয়ে গেছে, এটার জন্য তোমাদের ফুল ভালোভাবে দেখাতে পারলাম না। তোমাদের এক পলক করে দেখাচ্ছি, তোমরা এক পলক করে দেখে নাও। দেখতে পাচ্ছ কিন্তু কত কিছু আছে। আবার গাড়িগুলো স্ক্রিন দেখতে পাচ্ছ কিন্তু তোমরা, কি বলবো তোমাদেরকে। ব্যানার দেখতে পাচ্ছ কিন্তু মোটমাট আছে নশো দুইটা, আর আপনার এই ব্যানার আপনারা যাই বলো নশো পঁচিশটা আছে কিন্তু তুমি দেখতে পারলা কিন্তু। আর টোকেন দেখতে পাচ্ছ টোটাল আছে পাঁচশো বাষট্টিটা। আর মানে যেগুলো যে বুয়া পাস ওপেন করা হয়নি দেখতে পারলা কিন্তু কতগুলো বক্স। আবার বান্ডেলগুলো দেখতে পাচ্ছ কিন্তু টোটাল তুমি দেখতেই পারলা। তোমাদেরকে এখন একটা জাদু দেখাবো প্রোফাইলে যেয়ে, তোমরা এক সেকেন্ড ওয়েট করো তাহলে কিন্তু জাদুটা দেখতে পারবে। এটার জন্য ভিডিও দেখো, তোমাদেরকে আমি এখন প্রোফাইলে যেয়ে একটা জাদু দেখা দিচ্ছি। আর যারা যারা এখন চ্যানেলে লাইক করো এটা সুন্দর করে একটা লাইক করে দাও। আর চলো প্রোফাইলে চলে গেলাম, দেখতে পাচ্ছ কিন্তু আবার বিবিএসও আছে কিন্তু এই সার্ভারে, ভুতুরি সার্ভারে দেখতে পাচ্ছ কিন্তু বিবিএস। আর আমার নাম আছে BD X SAGOR, তুমি দেখতে পাচ্ছ। আবার বুয়া পাসের লেভেল দেখতে পাচ্ছ কিন্তু নয় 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 কয়টা অল ইপি আছে, অল বুয়া পাস আছে, তুমি কিন্তু দেখতেই পারলা। তোমাদের কিন্তু প্রমাণ সহ তোমাদেরকে দেখালাম, তোমরা কিন্তু দেখতেই পারলা এইমাত্র। এই জন্য চলো এবার তোমাদেরকে কিছু দেখানো যাক, আমি এই বান্ডেলগুলো কি কি আছে তোমাদেরকে ওটা দেখাই হালকা করে। তোমরা দেখো, আমি এই যে দেখতে পাচ্ছ হেয়ার আছে হলো তেরোশো সাতত্রিশ, তোমরা বলছি এবার প্রথমে আমি চলো কিছু আগে ইউটিউবারের গেট আপ লাগে, তোমরা কমেন্ট বক্সে বলবা শুধু এটা কোন ইউটিউবারের গেট আপ, তোমরা এটা বলো, তাহলে বুঝতে পারবো তোমরা ইউটিউবারকে চিনো। হ্যাঁ, আমি কিন্তু এখানে একটা ইউটিউবারের ড্রেস লাগাইলাম, তোমরা কিন্তু বলো এটা কোন ইউটিউবারের ড্রেস, পারলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলো। আমি এখানে কয়টা ইউটিউবের ড্রেস লাগাবো তোমরা কমেন্ট বক্সে বলবা। হ্যাঁ, তাহলে মনে করবো তোমরা ওই ইউটিউবারের ভিডিও দেখো অবশ্যই। আমি দেখো কিন্তু এখানে আমি লাগাইতেছি, অবশ্যই বলো এটা কোন ইউটিউবারের বান্ডিল, তোমরা কি করো গেস্ট করো। আমি কিন্তু আইটা প্যান্ট লাগাইনি, দাঁড়াও এই দেখো আমার কিন্তু হয়ে গেছে। বলে যাও কিন্তু এটা কোন ইউটিউবের বান্ডিল, তোমরা কিন্তু অনেক কিন্তু জানো তার আইডিতে কি কি নাই বলবো তোমাদেরকে, যে গেটআপটা দেখতে পাচ্ছ বর্তমান এই গেটআপটা। চলো আমরা আরেকজনের গেটআপটা লাগাই নি, এটা লাগাচ্ছি, তোমরা বলে দিতে পারবা দেখি তো বলতে পারো নি, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলো এটা কোন ইউটিউবারের গেট আপ, তোমরা পারলে অবশ্যই বলে যাও। আর তোমরা দেখে নাও কোন ইউটিউবে কোন গেট আপটা ফিনদে, তোমরা দেখলেই আবার বুঝতে পারবা তোমরা, এটার জন্য আমি দেখে যাচ্ছি। চলো এখান থেকে আমি ঘড়িটা ফিন্দে নিই, দেখতে পাচ্ছ কিন্তু আমি এখান থেকে কোটটা ফিন্দে নিলাম। তারপর আমি চলো এখন আমি এখান থেকে শুটা ফিন্দে নিলাম। তারপরে আমি এখান থেকে মাস্ক জিয়া আমি বড় একটা মাথা ফিন্দে নিয়ে দেখতে পাচ্ছি কিন্তু এটা কোন ইউটিউবের বান্ডেল, তুমি কিন্তু অবশ্যই বলে যাবে এটা কিন্তু বাংলাদেশের সেরা একটা ইউটিউবারের বান্ডেল তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু এই বান্ডেলের সাথে কিন্তু তার একটা ইমোটও আছে, তোমাদের জানো তোমরা। আমি আরেকটা বান্ডেল লাগিয়েছি, অবশ্যই বলে যাবা এটা কোন ইউটিউবারের ড্রেসটা হতে পারে। আমি কিন্তু সিকে নেট লাগালাম, অ্যাংরি প্যান লাগালাম, আবার আটটিগুলো মাস্ক লাগালাম। এখন আমি এখান থেকে চুল লাগাবো একটা, দাঁড়াও আইস যায়নি, আমি খুঁজে পাচ্ছি না চুল না, সরি সিজন ওয়ানের মাস্ক, তারপরে সিজন সেভেনের ক্যাপ। দেখতে পারলে কিন্তু কত সুন্দর একটা ড্রেস আপ চলে আসলে, এটা কার ড্রেস আপ অবশ্যই তোমরা বলে যাও কমেন্ট বক্সে, তাহলে মনে করবো আমি তোমরা ওই সব ইউটিউবারদের ভিডিও দেখো। এটা হলো বিটুকের বডি, আমি বিটুকের পুরো ফুল গেট আপটা আনতে পারলাম না, কারণ এটাতে খুঁজতে খুঁজতে গেলে আমার মাথা ভাই পাগল হয়ে যাবে, এটার জন্য আমি করলাম না, তাহলে আবার ভিডিও অনেক লং হয়ে যাবে। দেখতে পাচ্ছ কিন্তু আমি তোমাদেরকে এক পলক করে দেখা দিচ্ছি, দেখো কি কি আছে কি নাই, তোমরা এক পলক করে দেখানো না কিন্তু ভিডিও অনেক লং হয়ে যাবে। আর নেক্সটে তোমরা কি দেখতে চাও এরই গার্ল কালেকশন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলবা পার্ট টু চাই ভাই, তাহলে কিন্তু আমি পার্ট টু নিয়ে আর আসবো। ওটার মধ্যে গার্ল কালেকশন কি কি আছে ওটা তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ কিন্তু প্যান আছে কতগুলো, তোমরা এক পলক দেখানো। আর প্যান কিন্তু আছে ষোলোশো একটা, তোমাদের এটা বলছি আমি কি কি প্যান আছে তোমরা এক পলক একটু দেখে নাও। আমি স্ক্রল করে তোমাদেরকে দেখা দিচ্ছি আস্তে আস্তে, তোমরা এক পলক দেখে চলো এখন শু দেখাই দিই তোমাদেরকে। শু কিন্তু আছে পনেরোশো চারটা, হ্যাঁ। আবার দেখতে পাচ্ছ কিন্তু ই আছে যেটা বলে মাস্ক, ওটা আছে যে হলো নয়শো উনপঞ্চাশটা। তারপর ফুল বান্ডিল আছে যেটা পঁচাত্তরটা, যেটা ক্রিমিনাল বান্ডিল। আর এটা কিন্তু নতুন এসেছে গেমের মধ্যে যে বান্ডিলটা দেখতে পাচ্ছ। চলো তোমাদেরকে আইডিয়া জিনিস দেখা দিচ্ছি আমি। দেখো ইমোট আছে মোটমাট তিনশো উননব্বইটা, দেখতে পাচ্ছ কি ইমোট নেই বলবো, এর অল ইমোট আছে, অল এই ভুতুরি সার্ভার। হ্যাঁ, তুমি দেখতে পারলা কি কি ইমোট নাই তোমাদেরকে বলবো, অল গান ম্যাক্স ইমোট আছে এরিতে। অবশ্যই তোমরা ভিডিও দেখো তাহলে বুঝতে পারবে। দেখতে পারলা কিন্তু আমি তোমাদের কিন্তু স্ক্রল করে ইমোটগুলো দেখে এলাম। আর আমি তোমাদেরকে এখন একটা কথা বলি, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে একটা বেল আইকন তোমরা বাজিয়ে দাও। ভিডিওটা কেমন লাগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। আর তোমাদের পার্ট টু চাইলে মানে কালেকশন দেখতে চাইলে এটার মানে গান কালেকশন অবশ্যই লিখবা বা এই পার্ট টু চাই, তাহলে কিন্তু আমি কালেকশনের ভিডিওটা নিয়ে আসবো, মানে গান কালেকশন মানে ওয়েপন কী কী আছে কি নাই ওটা দেখতে পাবা কিন্তু তোমরা। এই পর্যন্ত গেমে কী কী ওয়েপন আসে কি আসেনি, তোমরা পার্ট টু চাইলে অবশ্যই পার্ট টু নিয়ে চলে আসবো কিন্তু আমি, এটার জন্য অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবো পার্ট টু চাওনি তোমরা চাইলে কিন্তু অবশ্যই আমি আনবো। আর যারা যারা এখন আমার চ্যানেলটি লাইক করো একটা লাইক করে একটা সুন্দর কমেন্ট করে বলে চলে যাও।
আর নেক্সটে কি নিয়ে ভিডিও আনবো একটু আইডিয়া দেওয়া যাও। আর ওকে ভাই, আবার টাটা, আবার নেক্সট ভিডিওতে তোমার সঙ্গে দেখা হবে।